digital India, উন্নত মানের প্রযুক্তি, ঘরে ঘরে স্মার্টফোন, স্মার্ট tv. একসময় কোনো এলাকায় বিদ্যুৎহীন এমনটা কল্পনাই করা যায় না। হ্যাঁ, এখনও এরকম গ্রাম ছিল দেশের স্বাধীনতার প্রায় ঊনসত্তর বছর সেখানে বিদ্যুৎ পৌঁছে পৌঁছালো মাত্র। গ্রামের এক প্রান্তে বাংলা আর অপর প্রান্তে বিহার। যদিও বসবাসকারী সকলেই বাংলা ভাষাভাষী এবং রাজবংশী সম্প্রদায়ের মানুষ, কিন্তু দুই রাজ্যের প্রশাসনের নজরে পৌঁছচ্ছিল না এই গ্রাম। তবে অবশেষে স্বপ্ন পূরণ, বাংলার অংশ পৌঁছে গেল বিদ্যুৎ। এবার বাংলার আলোক আলোকিত হবে বিহার, যা নিয়ে আবার তৃণমূল বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। মালদা জেলার চাঁচল বিধানসভার বারুই গ্রাম পঞ্চায়েতের নদীপাড় অনুপমনগর এই গ্রামের একাংশ বাংলা, অন্য অংশ বিহার। প্রকৃতির সৌন্দর্য ঘেরা মহানন্দার ধারে প্রান্তিক এক গ্রাম। বাংলার মাত্র সাত থেকে আটটি পরিবারে বসবাস করে। অন্যদিকে বিহারের অংশে যারা রয়েছে তারাও বাংলা ভাষাভাষী, কিন্তু এই গ্রামে ছিল না বিদ্যুৎ সংযোগ। ভোটের সময় জনপ্রতিনিধিরা আসতো, প্রতিশ্রুতি দিত। প্রত্যেকবারই গ্রামবাসীরা করজোর করে অনুরোধ করত বিদ্যুতের জন্য, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে তারপরে প্রতিশ্রুতি রক্ষা করাই হতো না। সংসদ কিংবা বিধায়ক কেউ এর দিকে নজরই দিত না। হয়তো vote ব্যাংক হিসাবেই তাদের সংখ্যায় অনেক কম, তাই এখানে গুরুত্ব ছিল না। গ্রামের বিহার অংশের একই পরিস্থিতি। সমস্যার কথা জানতে পেরে স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে দ্রুত তিনি জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেন এবং জেলাশাসক নিতিন সিংহানিয়ার জানতে পেরেই তৎপরতা হন। তারপরে বিদ্যুৎ দপ্তরের সহযোগিতায় গ্রামে পেল বসে বিদ্যুৎ। এদিন চালু হয়ে গেল বিদ্যুৎ পরিষেবা। গ্রাম বাংলায় অংশে থাকা কয়েকটি গ্রামে প্রথমে ঘরে জ্বলে উঠল আলো। এলাকায় গিয়ে উদ্বোধন করল জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। এই গ্রামের মানুষ এতদিন মোবাইল রিচার্জ করতে যেতে হতো পাশের গ্রামে, পড়াশোনার জন্য অসুবিধা হতো, সন্ধ্যের পরে ঘুটঘুটে অন্ধকার থাকতো, ব্যাপক দুর্ভোগ ছিল এই এলাকার মানুষের। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মানে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এরা কতটা আনন্দে আছে। ভারতবর্ষ স্বাধীনতার উনাশি বছর, পৃথিবীর শুরুর আগে থেকে জানি না, আমাদের তখন জন্ম হয় না, আমরা জানতে পারি পারবো না যে কী অবস্থায় ছিল। কিন্তু আমি মাস তিনেক আগে আমাদের যে গ্রাম পঞ্চায়েত সদস্যা আমাদের দিদি, ওনার বাড়িতে আমি একটা নিমন্ত্রণ বাড়িতে আমি এসেছিলাম। তো আমি রাত্রেবেলা এই যে মহানন্দা নদী এবং জ্যোৎস্না রাত্রে ওই সময়টা আমি সন্ধ্যাকালীন সময় ঘুরতে আসি। তখন দিদি এবং গ্রামের লোকজন আমাকে বলেন যে দাদা, ওই যে আমাদের ওই পাড়াটা নদীর ওপার বিহারে একদম লাগোয়া, সেই জায়গাটাতে কোনো রকম ইলেকট্রিফিকেশান হয়নি। আমি সঙ্গে সঙ্গে আমাদের জেলার যিনি দায়িত্বে আছেন আর এম সাহেব, ওনার সাথে আমি কথাবার্তা বলি এবং পাশাপাশি আমি এস এম এবং মাননীয় সব থেকে আমি ধন্যবাদ জানাবো মাননীয় আমাদের যে জেলা শাসক নিতিন সিংহানিয়াজি এবং ওনার তৎপরতায় পরবর্তীতেই দু তিন দিনের মধ্যেই আমাদের যারা ইঞ্জিনিয়ার্স এই ডিপার্টমেন্টের, ইলেকট্রিক ডিপার্টমেন্টের, তারা এসে সার্ভে করে নিয়ে যায় এবং তিন মাসের মধ্যে টোটাল প্রক্রিয়া আপনার ষোলো সতেরোটা ইলেকট্রিক পোল বসানো, তারের কানেকশন দেওয়া বাড়ি বাড়ি। আজকে আমি নিজে এসে এবং মাননীয় আর এম সাহেবের সাথেও আমি আজকে কথা বলেছি, এস এম সাহেবের সাথেও আমি কথা বলেছি। আমাদের আর এম সাহেব সোমেন দাস মহাশয় এবং আমাদের অমিত বাবু এস এম, মাননীয় জেলা শাসক এবং আমাদের যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, তাদের আজকে এই বর্ষা বাদলের দিনেও আজকে যেহেতু চার্জ হবে, গোটা দিন তারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে সেই কানেকশানগুলো দিয়ে মিটারগুলো কমপ্লিট করে আমি কিন্তু আজকে শুভ উদ্বোধনটা করলাম। পাশা নিঃসন্দেহে দেখবেন।
বড়ই গ্রাম পঞ্চায়েতের অনুপনগর নদীর তীরবর্তী যে এলাকা, সেখানে স্বাধীনতার পরে এতদিন পরে এসে বিদ্যুৎ এসে পৌঁছালো। সেইটা নিয়ে শাসক দলের কিছু লোক এমন ঢক্কা নিদান করছেন যে তারা একটা বিরাট কাজ করেছেন। এতদিন যে বিদ্যুৎটা পৌঁছায়নি তার ব্যাপারে কোনো তাদের অনুশোচনা নাই। এক অদ্ভুত ব্যাপার। মানুষের সাধারণ যে মৌলিক।
তো এখানে কি বিহার বাংলা দুই?
হ্যাঁ হ্যাঁ, দুটাই আছে।
আচ্ছা, তো আপনারা বিহারের কত পরিবার এখানে প্রায় বাস করে এই গ্রামে?
অনেকটা আছে, ও তো বলা যাবে
আচ্ছা, তো এই গ্রামে এতদিন তো কারেন্ট ছিল না নাকি?
না।
তো কি সমস্যা হতো
ওই লাইনের প্রবলেম হতো।
তাহলে? বাচ্চারা পড়াশোনা সন্ধ্যার পরে অসুবিধা,
হ্যাঁ, ই হতো না, অসুবিধা হতো, মানে সন্ধ্যা লাগতো আর লাইনটা থাকতো না।
আর এমনি মোবাইল চার্জ টার্জ তাহলে কি করতেন আপনারা?
ওই কোনো দিন বাঙাল থেকে করে আনতাম চারি।
খুব সমস্যা হতো।
হুম, অনেক সমস্যা।
তো এই যে আজকে দেখা যাচ্ছে যে বাংলার যে এলাকায় ওখানে বিদ্যুৎ ঢুকলো, তো আপনারাও যদি পান তো আপনারা কি চাইবেন, কি বলবেন আপনারা?
ভালো হবে হলে।
তো গরমেও তো খুব সমস্যা।
ততদিন থেকে দেশ স্বাধীন হয়েছে ততদিন থেকে আমাদের এই বাংলায় নদী পার বোর্ডের লাইন হয়নি।
এই এলাকাটা কি বাংলা বিহার একদম একসঙ্গেই প্রায়?
এই একসঙ্গে বর্ডার আছে আমাদের বাংলা বিহার বর্ডার একটা, এখানে হচ্ছে সত্তর আশিটা ঘর আছে বাংলা বিহার মিলে।
কত মানুষের বসবাস? তো বাংলা বিহার মিলে
আমার
কত কতটা সমস্যা হতো আপনাদের
এখন আমাদের এখন অনেক সমস্যা তো অনেক, আর কি বলবো। রাতের বেলা নম্পু জ্বলিয়ে খেতাম, মোবাইলে লাইট জ্বলিয়ে খেতাম।
পড়াশোনার ক্ষেত্রে?
পড়াশোনা তো আমি নুম্পু জ্বালায় করেছি, শরীর থেকে ঘাম চুয়ে যেত, খাতা ভিজে যেত, পাতা ভিজে যেত, তবুও পড়াশোনা করতাম।
এখন তো পড়াশোনার ক্ষেত্রে সবার অ্যান্ড্রয়েড ফোন প্রয়োজন হয়ে গেছে, তো ফোন কিভাবে চার্জ করতেন এখন?
হ্যাঁ, তখন ফোন ছিল না, তখন তখন এখন যাচ্ছিলাম বিহারে, আমার মামার বাড়ি আছে, গ্রামই পাশেই আছে, তো মামার বাড়িতে গিয়ে আমি মোবাইল চার্জ করছিলাম।
এখন কিভাবে ফোন চার্জ হতো?
বা বাংলায় আছেন?
তা বাবা বাংলায় যাচ্ছিলাম, বাংলার এখন অনেক সমস্যা হতো, অনেক।
তাহলে কতটা কতটা সমস্যা হতো? তো এই যে এই কাজটা হলো আজকে, যে এই প্রথম আপনারা আলো দেখলেন, কতটা ভালো লাগছে?
খুব লাগছে, খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
কি বলবেন জেলা প্রশাসনকে?
জেলা প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি, শুভেচ্ছা দিচ্ছি, খুব ভালো করেছে আমাদের জন্য। উনির কাছে গিয়েছিলাম, আমরা সব সংবোধন করেছিলাম। তারপর আমার কাকিমা শকুন্তলা।
আপনার কোন গ্রাম এটা?
হ্যাঁ, বেড়ার বাসিন্দা। এটা হচ্ছে বড়ই।
তো এখানে কি বাংলা বিহার একসঙ্গে?
একসঙ্গে।
বিহারের প্রায় কত পরিবার?
হ্যাঁ, সাড়ে সত্তরটা।
আচ্ছা, তো কারেন্ট যে নেই আপনাদের এলাকায়, কতটা সমস্যা হয়?
অনেক সমস্যা, সারা রাত ঘুম হয় না, গরমে ছটফট করি, আলো নাই বা লেখাপড়া করতে পারে না,
বাচ্চারা পড়াশোনা করতে পারে? মোবাইল চার্জ
মোবাইল চার্জ হয় না,
তো খুব সমস্যা তাহলে।
খুব সমস্যা।
তো আজকে কি দেখা যাচ্ছে এই বাংলার এলাকাটাতে পোল বসলো, লাইন আসলো,
ও মোবাইল বসলো, লাইন আসলো,
তো আপনারা যারা বিহারের আছেন কি চাইবেন?
লাইন চাই।
আর আহ, মানে কতদিন ধরে এরকম সমস্যা হয় আপনাদের?
অনেক দিন ধরে,
মানে কোনোদিনই লাইন আসেনি?
কোনো দিন আর লাইন আসে না।
তো আপনাদের বিহারের ধরেন যারা আপনাদের মেম্বার আছে, আহ, নেতা আছে, তারা কি এই গ্রামে আসে, আপনাদের সঙ্গে দেখা করে?
আসে, কিন্তু হবে হবে বলে কেটে যায়,
শুধু প্রতিশ্রুতি দেয়।
কাজ হয় না।
না।
তাহলে এই ধরেন এখন তো মোবাইল সবার লাগে।
অনেক হতো, বাচ্চা কাচ্চাকে নিয়ে পড়াশোনার সমস্যা হতো, খাওয়া দাওয়ার সমস্যা হতো, চলাফেরার সমস্যা হতো।
তো রাত্রে বাইরে বেরোতে পারতেন ঠিক করে?
হ্যাঁ, একদম। মানে না, না বেরোতে পারতাম না, বেরোতাম তো লাইট নাই সেরকম। আর কি যেন বলে যে বাড়িতে কোনো অনুষ্ঠান করব কি বা বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করাবো, লাইনের কোনো ব্যবস্থা নাই।
কতদিন ধরে বিদ্যুৎ ছিল না?
দীর্ঘদিন ধরে তো নাই বিদ্যুৎ। এই এই আজকে মানে না না,
মানে কোনোদিনই আসেনি এর আগে? তো এই যে যখন বাড়ি থেকে অসুস্থ হয়ে পড়তো বা বৃদ্ধ মানুষরা গরমে কতটা কষ্ট হতো তাদের?
অনেক কষ্ট হতো তাদের। আমরা শাশি যখন মানে বয়স্ক হয়েছিল অনেক কষ্ট পাইছি, পাকার হাওয়া করতে পারে না, অন্যজন কত হাওয়া করে দেবে।
তো এর আগে আপনারা যারা ছিল আসতো গ্রামে জনপ্রতিনিধি নেতারা বলতেন না তাদেরকে যাতে লাইন হয়?
বলতাম বলতাম, গুরুত্ব দেয়নি।
গুরুত্ব দিত না কেউ?
না, গুরুত্ব দেয়নি। তো গুরুত্ব দেয়নি, তা আমাদের তো আর আমরাও তো আর কিছু করতে পারছি না, কাকে ধরবো কাকে কি করব। তখন এই শকুন্তলা সাহাকে বা এখন একটা ঘরেরও ব্যবস্থা নাই কিছু, সে সেরকম তো আমরা কিছুই মানে ই পাচ্ছি না। তো আমাদের কিছু সহযোগিতা করে আপনি ই করে দেন বলে ওই বললো যে প্রথমে আমরা লাইনটাই ব্যবস্থা, আমরা বললাম যে লাইনটাই আমাদের করে দেন, তারপরে ঘরটার কিছু ওটা করে দিবেন। ও লাইনটাই দিল প্রথম, এটাতেই আমরা খুব খুশি হলাম।
আজকে কি হলো? আজকে লাইনটা,
আজকে লাইন উদ্বোধন হলো আমাদের, লাইন অনেক ভালো, অনেক খুশি হলাম।
কতটা ভালো লাগছে? কি বলবেন জেলা প্রশাসনকে, কি বলবেন, কতটা উপকার হলো?
না, খুব ধন্যবাদ দিব, খুব ধন্যবাদ জানালাম। এতেই মানে আমরা খুশি। আপনাদের সবাইকে আমি নেতাদের ধন্যবাদ জানাচ্ছি, অত তো নাম বলতে পারছি না, আমি ধন্যবাদ সবাইকে জানাচ্ছি।
এই গ্রাম কি অনেক পিছিয়ে পড়া?
হ্যাঁ, অনেক পিছিয়ে আছে, কিন্তু এখন লাইন আলো আসলো, উন্নত হলো, এটাতে আরও উন্নত হবে, এটাতেই আমাদের।
আশা করছি আরও কাজ হোক। হুম।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।